আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন যে আমরা এই যে হাঁসগুলো আপনাদের কাছে দিচ্ছি প্রসেস করে, এটা আমরা কিভাবে প্রসেস করে থাকি, কিভাবে সংগ্রহ করি এবং আমাদের ফুল প্রসেসটা আপনারা জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওটা মূলত এই জন্যই করা যে আজকের ভিডিওতে আমরা আমাদের যে প্রসেস সহ কোথা থেকে কালেক্ট করি এগুলো সবকিছু আপনার আপনাদের কাছে শেয়ার করব। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই হাঁসগুলো আমাদের কিছু কন্ট্রাক্ট খামারি থাকে যাদের কাছ থেকে আমরা বছরব্যাপী এই হাঁসগুলো নিয়ে থাকি। ওনারা উৎপাদনই করে আমাদের জন্য, আর আমরা ওই কন্ট্রাক্ট খামারি থেকে হাঁসগুলো নিয়ে থাকি। এখন যখনই হাঁসটা পরিপক্ক হয়, বয়স হয়, ম্যাচিউরড হয়, যেই ওজন পর্যন্ত আসলে আমরা একটা হাঁস জবাই করি, ওই রকম আসলেই আমরা ওই খামার থেকে এই হাঁসগুলো নিয়ে আসি। তো এই হাঁসগুলো আমরা নিয়ে আসার পরে আমাদের কিছু লোকজন থাকে যাদের মাধ্যমে আমরা পুরো জবাই প্রসেসটা করে থাকি, সম্পূর্ণ হালালভাবে জবাই করি। তারপরে নাড়ি ভুঁড়ি সব কিছু বাদ দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে আপনাদের কাছে হোম ডেলিভারি করি। এখন আমরা মূলত এই হাঁসগুলো প্রসেস করে দেই কেন? কারণ হচ্ছে ঢাকার শহরের মানুষ বিশেষ করে, কারণ আমরা ঢাকা সিটির মধ্যেই তো হোম ডেলিভারি করি, বিশেষ করে ঢাকা শহরের মানুষ পরিষ্কার করার ভয়ে হাঁস খেতে চায় না। ইভেন এখন তো গ্রামের মানুষ হাঁস পরিষ্কার করতে চায় না, প্রচুর একটা ঝামেলার ব্যাপার, যার জন্য কেউ হাঁস পরিষ্কার করে না। এই জন্য ওই কথাটা আমরা মাথায় রেখে তাদের জন্য পরিষ্কার করে এই হাঁসগুলো প্রস্তুত করি, যাতে তারা খুব সহজেই আমাদের থেকে এই হাঁসগুলো অর্ডার করতে পারে। আর অনেকেই এই ধরনের প্রশ্ন করেন যে মরা হাঁস দেন কিনা আপনারা, আপনাদের হাঁস ফ্রেশ পাবো কিনা, পরিষ্কার পাবো কিনা। দেখেন, প্রথমত হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি করি, কারো থেকে অগ্রিম কোনো পেমেন্ট নেই না। প্রোডাক্ট তো আপনার সামনে বসে দেখে চেক করে তারপর নেওয়ার সুযোগই আছে। আর দ্বিতীয় হচ্ছে আপনারা অনেকে প্রশ্ন করেন যে এটা মরা হাঁস দেয় কিনা। দেখেন, আমরা কিন্তু এগুলো টাকা দিয়ে কিনে নিয়ে আসি, তো আমি তো অবশ্যই আপনাকে টাকা দিয়ে মরা হাঁস কিনে নিয়ে আসবো না আপনার জন্য, তাই না? সো অবশ্যই আমাদের হাঁসগুলো সুস্থ সবল এবং জীবিত হাঁস থাকে, এইটুকু ট্রাস্ট আপনাদের আমাদের করতেই হবে। আদারওয়াইজ আপনি অনলাইনে পারচেস করতে পারবেন না। আর আমাদের ক্লিন মানে পরিষ্কার কতটা ক্লিন করে দিই দেখেন, আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট বলবো না যে ক্লিন, নাইনটি নাইন পার্সেন্ট বলবো। কারণ এই যে দেখা যায়, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, এই যে কিছু কিছু পশম যেগুলো পরিষ্কার করা একদম অসম্ভব, এটা হচ্ছে কি আগুনে হালকা একটু বার্ন করে নিতে হবে, মানে পুড়িয়ে নিতে হবে, তাহলে আপনার আর কোনো ঝামেলাই হবে না হাঁস খেতে। সো অবশ্যই আপনারা আমাদের থেকে পাইকারি হোক খুচরা হোক যে রকমের হোক অর্ডার করতে পারেন। আর যারা হাঁসের ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে মেসেজ দিচ্ছেন আমাদের যে হ্যাঁ ভাই হাঁসের ব্যবসা কতটা লাভজনক। দেখেন, আপনি যদি সেল করতে পারেন আপনার লাভ আছে, বাট কোনো জিনিস মার্কেট না বুঝে, মার্কেটে কাস্টমার বেস না থেকে তারপরে আপনার ব্যবসা করা উচিত না। আর বর্তমান সময়ে ফেসবুকের যে পরিমাণ অ্যাড পোস্টিং দিতে হচ্ছে, তো আপনি যদি ভাবেন যে ক্যাম্পেইন চালিয়ে শুধু আপনি হাঁসের ব্যবসা করবেন, তাহলে আমি বলবো আপনার হাঁসের ব্যবসা করা উচিত না। তো ভিডিও এই পর্যন্ত।